বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় যে অঙ্ক বারবার আসে, মূলধন এর অনুপাত সম্পর্কে যে অঙ্ক বারবার আসে, সেরকম একটা অঙ্ক নিয়ে আসছি। বলতেছে ক খ গ 280 টাকা নিয়ে কারবার শুরু করলো। ক ও খ এর মূলধন সমান, কিন্তু গ এর মূলধন 20 টাকা কম। মোট 56 টাকা লাভ হলে গ কত টাকা লাভ পাবে? আচ্ছা, তিনজনের টাকা হচ্ছে কি, ক খ গ এদের টাকার মূলধন কত? 280 টাকা। আচ্ছা, এই 280 টাকা ক খ গ এর মধ্যে ক ও খ টাকা সমান সমান, কিন্তু গ টাকা 20 টাকা কম। এখন আমি একটা সিস্টেম করব যে এই যে গ টাকা 20 টাকা কম, গ 20 টাকা কম, আমরা ধরে নেব যে 20 টাকা সে নিয়ে আসতেছে, অতিরিক্ত সে আবার নিয়ে আসতেছে। তাহলে 20 টাকা নিয়ে আসলে এখানে 20 যোগ হবে, তাহলে মূলধন হয়ে গেল কত? 300 টাকা। আর এই গ 20 টাকা নিয়ে আসার কারণে মূলধন হয়ে গেল 300 টাকা, 20 টাকা বেড়ে গেল। এই ক্ষেত্রে এর যে 20 টাকা কম ছিল সেই টাকাটা বাড়ি থেকে নিয়ে আসছে, আনার পর এখানে তাহলে ক খ গ তিনজনের টাকা সমান হয়ে গেল। তাহলে তিনজনের টাকা সমান, তিনজনের কত টাকা? 300 টাকা। তাহলে তিনজনকে 3 দিয়ে ভাগ করি, ভাগ করলে হচ্ছে কত? 100 টাকা। তাহলে প্রত্যেকেই কত হবে? 100 টাকা পাবে। তাহলে হচ্ছে ক খ গ, ক 100 টাকা, খ 100 টাকা, এই গ 100 টাকা পাবে, কিন্তু গ প্রকৃতপক্ষে কত টাকা কম? 20 টাকা। এটা ভাগ করার জন্য আমরা 20 টাকা নিয়ে আসছিলাম। তাহলে গ 100, তাহলে গ 100 আর বাড়ির থেকে যে 20 টাকা নিয়ে আসছিল সেই টাকাটা এখন বাদ দিই, তাহলে 100 মাইনাস 20 সমান কত? 80। এ প্রকৃতপক্ষে এও 100, এও 100, এও 100, কিন্তু এ তো মূলত 20 টাকা কম, তাহলে 100 থেকে 20 বাদ দিল, তাহলে থাকবে তো 80। তাহলে 100 যোগ 100 200 যোগ 80 280। এই দেখেন 280 টাকা তিনজন হয়ে গেল। তাহলে অনুপাত হলো ক is to খ is to গ। ছোট করি 20 দিয়ে ভাগ করি, 20 দিয়ে ভাগ করলে হচ্ছে 5 কুড়ি 100, 5 কুড়ি 100 আর 4 কুড়ি 80। এখন মোট কত? 56 টাকা। তাহলে ক হবে 5 ভাগ, খ হবে 5 ভাগ আর গ হবে 4 ভাগ। তাহলে মোট ভাগ কত? মোট ভাগ কয়টা? তাহলে 5 যোগ 5 10 যোগ 4, 10 যোগ 4 মোট 14 ভাগ। এখন মোট আমার কত টাকা?
লাভ হয়েছে, 56 টাকা লাভ হয়েছে। ভাগ মনে করো 14, 14-তে ভাগ করি, 14-তে ভাগ করলে হচ্ছে 4 14 56, এক ভাগের মান, এক ভাগের মান, এক ভাগের মান 4। এখন আমার গ এক ভাগের মান 4, গ কত ভাগ হবে? 4 ভাগ, তাহলে 4 দিয়ে গুণ করবো, 4 4 16 টাকা, তাহলে গ হবে 16 টাকা। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো অত্যন্ত সহজভাবে। সবাই আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টসে সবার মতামত জানাতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।